ডিসপ্লেটা রয়ে গেছে।
এইরকমই।
নাম তার Anjuman Mehjabin. সে একজন টিকটকার, কিন্তু একটি ভিডিওতে সে অশ্লীল পোশাক পরে সামনে এসেছে। সবসময় অশ্লীল কার্যকলাপ করে, নেটিজেনরা অনেক খারাপ মন্তব্য করছে, সোশ্যাল মিডিয়ায় সব নোংরামি করছে। কলেজ শেষে এক্সট্রা ক্লাস করতে গিয়েছে বাহিরে, বুঝতেই পারছেন কার সাথে গিয়েছে, গিয়েছিল তার বয়ফ্রেন্ডের সঙ্গে। আগে থেকেই সে টিকটকে নাচানাচি করত। সবসময় সমালোচনার মুখে থাকে এই টিকটকার। নেটিজেনরা তাকে নিয়ে নানা মন্তব্য করছে, কিন্তু তবুও তিনি থামছেই না। লোকজন বলছে এসব মেয়েকে তার মা বাবা কিছু বলে না। যেখানে এক্সট্রা ক্লাস করতে গিয়েছিল তার বয়ফ্রেন্ড তার ভিডিওগুলো গোপন করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়। সবসময় ফেসবুকে এসে এসব খারাপ কাজ করে। তার ড্রেস পরার থেকে না পরাই ভালো। লোকজন তাকে নিয়ে অনেক কথা তুলেছে। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে একটি ছোট ক্লিপ বা ছবি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। টিকটক, ইউটিউব, ফেসবুক প্রতিদিনই নতুন নতুন মুখ সামনে আসে। কেউ আসে অভিনয়ের মাধ্যমে, কেউ নাচে, কেউ গানে, কিন্তু সব সময় প্রশ্ন থাকে আমরা আসলে কেমন কন্টেন্ট সামনে আনছি। সম্প্রতি এক টিকটকারকে নিয়ে নেটিজেনদের মধ্যে ব্যাপক আলোচনা চলছে। অনেকে তার পোশাক বা ভিডিওর ধরন নিয়ে সমালোচনা করছে, আবার কেউ কেউ বলছে যা দেখানো হয় সেটাই মানুষ দেখে। এই বিতর্ক শুধু একজন মানুষকে নয়, পুরো সোশ্যাল মিডিয়া কালচারকেই প্রশ্নের মুখে ফেলে দেয়। তো ভিউয়ার্স, এই আঞ্জুমান মেহজাবিনকে নিয়ে আপনাদের মতামত কি জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর সেই সাথে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।